নারায়ণগঞ্জ সোনারগে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন শহর পানামনগর যেখানে কয়েকশো বছর পুরনো অনেক প্রাচীন ভবন আছে তো চলুন আজকে আমরা সোনারগাঁও পানামনগর থেকে ঘুরে আসি আর আমার ঘোরার অনুভূতিগুলো আপনাদের সাথে শেয়ার করি পানামনগরে প্রবেশ করতে হলে প্রথমে টিকিট কিনতে হবে আর টিকিটের মূল্য জনপ্রতি বিশ টাকা আর আমি টিকিট নিয়ে পানামনগরে প্রবেশ করলাম তো আমি ভবনগুলো দেখতেছিলাম আসলেই ভবনগুলো অনেক পুরনো ও ঝুঁকিপূর্ণ আর ভবনগুলো অনেক ঝুঁকিপূর্ণ দেখে ভবনে দুতলা ওঠা নিষেধ আর আমি সাথে কিছু ছোট ছোট ভিডিও করছিলাম আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল সাথে আকাশটাও মেঘলা ছিল আর আমি সামনে দেখলাম আমাদের জাতীয় ফল কাঁঠাল আমার কাছে প্লেসটা খুবই ভাল লাগছে বিশেষ করে ছবি তোলার জন্য এরকম জায়গা দেখলে মনের মধ্যে একটি আলাদা শান্তি কাজ করে কারণ এটা হচ্ছে একটি নারায়ণগঞ্জের প্রাচীন নিদর্শন বিশেষ করে প্রাচীন একটা পরিবেশ যে এত সুন্দর মনোরম পরিবেশ হবে তা ধারণার বাইরে ছিল তো ঘোরাফেরা শেষে এখন বাইরে লাঞ্চ করতে বের হলাম এখানে অনেক রকমের খাবার দেখা যাচ্ছে যেমন ভর্তা মাছ মাংস পোলাও তো যাই হোক আমি মোরগ পোলাও আর রুই মাছ নিলাম লাঞ্চের জন্য আর ওয়েটার আমাকে খাবারটা দিয়ে যাওয়ার পর আমি দেখলাম চিকেন পিসটা অনেক হার্ড আর খাবারও অনেক ঠান্ডা ছিল আর মাংসটা ছিঁড়তে আমার অনেক কষ্ট হয়েছে আর রুই মাছটা ছিল মোটামুটি ভালো খাবার শেষ করে আমি মেলায় গেলাম আর মেলাটা হচ্ছে পানামের পাশে আর আমার চুরি অর্নামেন্টস এগুলো অনেক পছন্দের জিনিস তো এগুলো যেখানেই দেখবো আমার কিনতে হবে একটি স্টলের ভিতর ঢুকলাম সেখানে মাটির অনেক জিনিসপত্র দেখলাম প্রাইস কত আর এখানে পাটের তৈরি অনেক ধরনের ব্যাগের কালেকশন ছিল ও আমি ব্যাগের দামগুলো জিজ্ঞেস করলাম খুব ভালো এগুলো কত 250 টাকা মানে তারপর আমি ঢুকলাম আরেকটি স্টলে যেখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের রেশমি তৈরি সেটগুলো আমার কাছে অনেক লাগছিল তাই আমি দুইটা নিলাম হঠাৎ করে স্টলে কাঠের চোখ পড়ল। তো সেখানে দেখলাম অনেকগুলো কাঠের চুরি তো আমি এখান থেকে চুজ করছিলাম কোনটা ভাল লাগবে এরপর আমি এখান থেকে একজুরো কাঠের চুরিও নিলাম আর কাঠের তৈরি অর্নামেন্টস গুলো আমার কাছে অনেক ইউনিক লাগে দিন শেষে পানাম সিটি ঘুরে আমার কাছে অনেক ভালো লেগেছে ও সময়টাকে আমি অনেক এনজয় করেছি আজকের মতো এখানে বাই আর যারা পানাম সিটিতে যেতে চান তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবে